নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News আপনাদের স্বাগত জানাই ওম চক্রবর্তী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচর মেডিকেল কলেজের ডায়ালিসিস সেন্টারে দুষ্কৃতীদের হামলা, নিরাপত্তা ব্যবস্থায় প্রশ্নচিহ্ন। পানীয় জল ও শিক্ষক সংকটে Kalachhara N T model high school. Silchar medical কলেজের এক্সরে রুম থেকে টাকার চুরি, পুলিশে মামলা। বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্ত কমিটির নির্দেশ অনুসারে পশ্চিম কাছাড় জেলার জেলা বৈঠক অনুষ্ঠিত হলো কালাইনের সত্যরঞ্জন কলেজ প্রাঙ্গণে। এবার সংবাদ বিস্তারিত। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে অবস্থিত ডায়ালিসিস সেন্টারে রবিবার গভীর রাতে দুষ্কৃতীদের ভাঙচুরের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, রাতের অন্ধকারে কয়েকজন দুষ্কৃতী জানালার কাচ ভেঙে ভেতরে প্রবেশ করে হাসপাতালের বেড, কম্পিউটার সহ প্রায় সবকিছু চুরমার করে দেয়। সোমবার সকালে চিকিৎসার জন্য আসা রোগীরা অসহায় অবস্থায় পড়েন, কারণ সেন্টারের যন্ত্রপাতি ও অবকাঠামোর বড় অংশই ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিদিন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন রোগী এই সেন্টারে চিকিৎসা নেন। মোট পনেরোটি ডায়ালিসিস মেশিনের মধ্যে নটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পরিষেবা কার্যত অচল হয়ে পড়েছে। এতে গরিব ও অসহায় রোগীরা মারাত্মকভাবে বিপাকে পড়বেন। হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যেই শিলচর ঘুঙ্গুর আউটপোস্টের একটি মামলা দায়ের করেছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। ধারণা করা হচ্ছে কিছু দুষ্কৃতী নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এই নৃশংস কাজটি করেছে। তবে প্রশ্ন উঠছে, এত সংবেদনশীল একটি চিকিৎসা কেন্দ্রে দুষ্কৃতীরা কিভাবে অনায়াসে প্রবেশ করলো? সুরক্ষা ব্যবস্থা তখন কোথায় ছিল? কেন্দ্রের পরিষেবা কবে থেকে পুনরায় চালু হবে সে বিষয়ে কর্তৃপক্ষ এখনোই সঠিক কিছু জানাতে পারেননি। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ডায়ালিসিস সেন্টারে কেউ ঢুকে এটা ড্যামেজ করে দিছে। নয়টা আমাদের ইয়ে ছিল ডায়ালিসিস ইউনিট, সবকটা মানে চোদ্দোটা আছে টোটাল, এর মধ্যে নয়টা একদম ভেঙে দিছে। তো এটা সিমস টু বি সাবোটেজ বা ইন্টেনশনাল। আর অলরেডি আমরা এফআইআর লজ করে দিছি, প্লাস সব হাইয়েস্ট অথরিটি আমাদের commissioner sir, N H M director, plus director of medical education, সবাই ব্যাপারটা জানানি হয়েছে। অ্যান্ড অ্যাকর্ডিংলি তারা দেখতে এখন ম্যাটারটা taken up by police also.
কে করছে বা কি কারণে হইতে পারে?
এটা তো বলতে পারবো না আমরা, মানে but but from the modus operandi মনে হয় দেখে মনে হয় কেউ সাবোটেজ করছে ইন্টেনশনালি, ওয়ান্ট টু মানে চাই যে শিলচর মেডিকেল কলেজে ডায়ালিসিস ইউনিটটা আপাতত বন্ধ থাকুক।
আচ্ছা, বর্তমানে যে যারা পেশেন্ট আছে তারা কি বা কতদিন লাগবে যাচ্ছে?
এটা অলরেডি আমরা অ্যাপোলো সেন্টারে জানাই দিছি। Actually it is run by Apollo Center, তো they will take up the matter. যত তাড়াতাড়ি পারে তারা জিনিসগুলো ঠিকঠাক করার চেষ্টা করে।
টোটাল কতটা পেশেন্ট ডেইলি এখানে ইয়ে করা যায়?
Daily thirty minimum, thirty to forty patient হয়।
Per day?
Yes yes, কারণ চোদ্দোটা ইউনিট তিন শিফটে চলে আমাদের।
আচ্ছা স্যার, কত বড় মেডিকেল কলেজের যদি অত বড় ঘটনা সিসিটিভি কই বা সিকিউরিটি ব্যাপার?
আছে আছে সিকিউরিটি আছে, security being provided by the state home guard. তো ব্যাপারটা যখন আন্ডার ইনভেস্টিগেশন আছে, পুলিশ ভালো করে বলতে পারবে।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
হাইলাকান্দির কালাছড়া এনটি মডেল হাই স্কুলে বারোশো শিক্ষার্থীর জন্য নেই বিশুদ্ধ পানীয় জলের স্থায়ী ব্যবস্থা ও পর্যাপ্ত শিক্ষক। বর্তমানে মাত্র পাঁচজন শিক্ষক দিয়ে পাঠদান চালাতে গিয়ে শিক্ষার মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পানীয় জলের অভাবে প্রতিদিন বাইরে থেকে জল কিনতে হচ্ছে, ফলে মধ্যাহ্ন ভোজ কর্মসূচিতে ব্যাঘাত ঘটছে। বহুবার অভিযোগ সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ না হওয়ায় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
এক নম্বর প্রবলেম জলের প্রবলেম। শনিবার কি এমনকি সোমবারও বন্ধ হইতে পারে, যেহেতু স্কুলে জল নাই, জলের কোনো ব্যবস্থা নাই। আজ পর্যন্ত সরকারের কাছে বারবার আমি ইনফরমেশন দিছি, আমি এডিসি স্যারকে, ত্রিদীপ রায়কে জানাইছি, আমি এমএলএ কে জানাইছি। একবার ষাট হাজার টাকা এসেছিল জলের জন্য। এই জল সামান্য জল বের করার পরে বলে সাকসেসফুল, ষাট হাজার টাকার স্কিম ছিল, একটুকু জল নাই। আমি জলালাকে বলি জল আজকে দিতে পারবে না, কারেন্ট নাই, জল নাই, হাজার হাজার ছাত্র বিনা জলে হাহাকার স্কুলের মধ্যে।
আমরা কাছে কমপ্লেন গিয়েছে, আমরা
আপনি দাবি জানিয়েছিলেন?
হ্যাঁ, একশো বার দাবি আমি লিখিত অবস্থায় জানিয়েছি, আমি আইএস কে জানি, আমার অফিস কপি আছে, প্রমাণ আছে, অফিস কপি আছে, আমার এতে লেখা আছে যে আমার স্কুলে জলের কোনো ব্যবস্থা নাই, নো সোর্স অফ ওয়াটার।
কোনো লিখিত লিখিত আছে?
তার মধ্যে আমাদের ফরগেট একজন, সে কোন কাজটা করবে, রাঁধুনির সরঞ্জাম ঠিক করে দিবে না কাজ করবে? একজন ফরগেট ছিল, ওনাকে ট্রান্সফার করে দিয়েছে, ডিউটি অ্যাটাচমেন্ট।
আমাদের আজকে তো খানিয়ে দেওয়া হবে।
স্কুলের শিক্ষক নাই। হ্যাঁ, আমি বারবার বলি আমার জলে স্কুলে জলের ব্যবস্থা নাই, কিন্তু একদিনও আমার জলের ব্যবস্থা করে নাই।
সেটা সেটা তো ডিপার্টমেন্টাল কথা, ডিপার্টমেন্টের কথা ডিপার্টমেন্ট জানিয়ে ঠিক আছে।
হ্যাঁ, ডিপার্টমেন্টের কথা। আমি আমার বেতনের টাকা দিয়ে আমি জল সংগ্রহ করি, এটা কি এরকম চলে স্কুল? হ্যাঁ, আমার স্কুলে পাঁচজন শিক্ষক, বারোশো জন স্কুলে মাত্র ছয় জন শিক্ষক আর বারোশো জন ছাত্র, কিভাবে লেখাপড়া করা যাবে?
দায়ী কে? জেলা প্রশাসন দায়ী?
আমি আগে ডিসি কে জানাইছি লিখিত অবস্থায়, is IS K inspector of স্কুলকে জানাইছি তিনবার, কোনো অ্যাকশন নাই। Thank you.
দীর্ঘদিন থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আজব আজব ঘটনা সংঘটিত হয়ে আসছে। এবার মেডিকেলের এক্স রে বিভাগে কর্মরত দুজনের বিরুদ্ধে চুরির অভিযোগ এনে থানায় মামলা করলেন এক মহিলা। মামলা দায়েরকারিনী মহিলার নাম ফুলনেহার বেগম বরভুইয়া। তিনি তার দায়ের করা মামলায় এক্স রে বিভাগে কর্মরত নির্মল নামের এক পুরুষ সহ কর্তব্যরত মহিলাকে অভিযুক্ত করেছেন। তিনি তার দায়ের করা মামলায় উল্লেখ করেছেন, সোমবার আনুমানিক বেলা একটায় তিনি তার ভাসুর পুত্র চোদ্দ বছরের আজমিরের হাতের এক্স রে করাতে এক্স রে রুমে প্রবেশ করেন। সেই সময় তার সাথে ছোট্ট একটি ব্যাগে দশ হাজার টাকাও ছিল। এক্স রে রুমে এক সময় কর্তব্যরত নির্মল মহিলা সহ তিনি ও তার ভাসুর পুত্র ছাড়া অন্য কেউই ছিল না। ইতবৎসরে আচমকা ব্যাগ সহ দশ হাজার টাকা উধাও হয়ে যায়। এতে তিনি নির্মল সহ কর্তব্যরত মহিলা ছাড়া অন্য কাউকে সন্দেহ করতে পারছেন না বলে উল্লেখ করেন। তাই ওই দুজনকে অভিযুক্ত করে ঘুঙ্গুর পুলিশ আউটপোস্টে মামলা দায়ের করেছেন। তিনি এক্স রে রুমে কর্তব্যরত নির্মল মহিলাকে তদন্তের আওতায় এনে চুরি যাওয়া দশ হাজার টাকা উদ্ধার সহ উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন ফুলনেহার বেগম বরভুইয়া। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্ত কমিটির নির্দেশ অনুসারে পশ্চিম কাছাড় জেলার জেলা বৈঠক অনুষ্ঠিত হল কালাইনের সত্যরঞ্জন কলেজ প্রাঙ্গণে। এই বৈঠকে প্রান্ত কমিটির সম্পাদক সমীর দাস, প্রান্ত সৎসঙ্গ প্রমুখ শৈলেন্দ্র দাস, মাতৃশক্তি সংযোজিকা চন্দ্রা দাস উপস্থিত থেকে সংগঠনের যথাক্রমে দিক নির্দেশনা প্রদান করেন। বৈঠকে সভাপতিত্ব করেন জেলা সভাপতি বিধুভূষণ দেব এবং সঞ্চালনা করেন জেলা সম্পাদক জিতেন্দ্র চন্দ্র দাস। এই দিনের আলোচ্য সূচিতে ছিল বিগত সভার কার্যবিবরণী পাঠ, সাংগঠনিক বৃত্ত, গত দুই তিন আগস্টে অনুষ্ঠিত প্রান্ত কমিটির নির্দেশিকা নিয়ে আলোচনা, স্থাপনা দিবস, দুর্গাষ্টমী ও দুই দিবসীয় জেলাবর্গের পরিকল্পনা এবং বিবিধ বিষয়। উক্ত বৈঠকে জেলা কমিটির সকল কার্যকর্তা ছাড়া বজরং দল, দুর্গাবাহিনী, মাতৃশক্তি এবং প্রত্যেক প্রখণ্ড খণ্ড কমিটির সদস্যরা উপস্থিত থেকে বৈঠকে সফল করে তোলেন। বৈঠক শেষে একে অপরকে রাখি পরিয়ে রাখি বন্ধন উদযাপন করেন কর্মকর্তারা। নর্থ ইস্ট নিউজের শ্রীভূমি প্রতিনিধির প্রতিবেদন।
জয় শ্রীরাম। এবার প্রান্তের যোজনা অনুযায়ী প্রত্যেক জেলাতে আজকের দিনে আগামী কার্যক্রম নিয়ে বৈঠক হচ্ছে এবং সেই হিসাবে পশ্চিম কাছাড় জেলাতেও এখন বৈঠক হলো। আমরা প্রান্তের থেকে যোজনা নিয়েছি যে আমাদের আগামী কার্যক্রম, বিশেষ করে স্থাপনা দিবস এবং দুর্গাষ্টমী, সেই দুইটা ব্যাপারে আমরা অতি সত্বর বৈঠক না করলে আমাদের কার্যক্রম হবে না। তাই আমরা প্রত্যেক জেলাতে আজকের দিনে আমাদের বারোটা জেলাতে একসাথে বৈঠক করছে এবং পরবর্তীতে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের নূতন কার্যকর্তা যারা আসছেন তাদেরকে প্রশিক্ষিত করার জন্য, এবং সেটা দুই দিবসীয় একটা অভ্যাসবর্গ হবে, সেই অভ্যাসবর্গ প্রতি জেলাতে হবে এবং সেইভাবে আমাদের ভারতবর্ষের প্রত্যেক জেলার সাথে আমাদের প্রান্তেও, প্রান্তের বারোটা জেলাতে এই অক্টোবর মাসে, আগামী অক্টোবর মাসে আমাদের প্রশিক্ষণবর্গ হবে দুই দিবসীয়। আর জেলাতে যে কাজ হবে সেটা সংঘের শতাব্দী বর্ষ উপলক্ষে সংঘে যেসব যোজনা নেওয়া হয়েছে সেখানে বিশ্ব হিন্দু পরিষদ সবার সাথে একসাথে তাল মিলিয়ে, সংঘের সাথে তাল মিলিয়ে সেই যোজনাগুলো, সংঘের যোজনাগুলো ফলপ্রসূ করবে এবং সেই সব কাজে আমরা বিশ্ব হিন্দু পরিষদ সংঘের কাজ এগিয়ে নিয়ে যেতেও আমরা সাহায্য করব। তার জন্য আমরা বিশ্ব হিন্দু পরিষদের কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী এবারের সব কার্যক্রমগুলো আমাদের ছোট ছোট করে রেখেছি, কিন্তু যেসব কার্যক্রম আমাদের প্রতি বৎসর যে আমাদের উৎসব আদি হয় সেগুলো হবে, কিন্তু ছোট আকারে হবে সংঘের শতবর্ষের জন্য। এটাই আমাদের সিদ্ধান্ত।
লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের উদ্যোগে ও Lions Club of Silchar Central O Lions চক্ষু হাসপাতালের সহযোগিতা এবং বিবিসিএল এর ব্যবস্থাপনায় সোমবার দেবেন্দ্রনগর স্থিত বিবিসিএল হেলথ সেন্টারে এক বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। এই শিবিরে মোট আশি জন সাধারণ মানুষের চোখের সমস্যার নির্ণয় ও চিকিৎসার উদ্দেশ্যে স্ক্রিনিং করা হয়। পরীক্ষার পর তেরো জন ছানি রোগী শনাক্ত করা হয়, যাদের সবাইকে শিলচর লায়ন্স I হসপিটালে বিনামূল্যে ইন্ট্রা ওকুলার লেন্স আইওএল সার্জারির জন্য প্রেরণ করা হয়েছে। একই সঙ্গে চশমার প্রয়োজনীয়তা থাকা ত্রিশ জন রোগীকে বিনামূল্যে চশমা বিতরণ করা হয়, যা তাদের দৈনন্দিন জীবনে দৃষ্টিশক্তির উন্নতিতে সহায়ক হবে। এদিন উপস্থিত লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের পক্ষে উপস্থিত ছিলেন বরিষ্ঠ কর্মকর্তা প্রদীপ কুমার দে, সুজিত কর, এনামুদ্দিন, সমীন্দ্র পাল এবং সমরজিৎ চক্রবর্তী। তাছাড়াও বিশেষভাবে সহযোগিতায় ছিলেন আইনজীবী লক্ষ্মী দত্তগুপ্ত এবং লায়ন্স I হসপিটালের চিকিৎসক দল। এদিনের শিবির নিয়ে বিশদ জানিয়েছেন পিআর ও সমীন্দ্র পাল। প্রসঙ্গত, দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ লায়ন্সটিক বছরে ক্লাবের এটি দ্বিতীয়ত বিনামূল্যে চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
নমস্কার, আমার নাম Soumendra Pal, Lions Club of Badarpur গ্রেটারের P R O. Lions Club of Badarpur গ্রেটারের উদ্যোগে এবং লায়ন্স আই হসপিটাল ও শিলচর সেন্টারের সহযোগিতায় তথা বিবিসিএল এর সহযোগিতায় দেবেন্দ্রনগর স্থিত বিবিসিএল এর স্বাস্থ্য কেন্দ্রে বিনামূল্যে চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অনেক রোগী বসে আছেন। চোখের যত্ন ও দৃষ্টিশক্তি সুরক্ষায় এক উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে আজ বদরপুর বিবিসিএল হেলথ সেন্টারে এই শিবির চলছে। এই শিবিরে দৃষ্টিশক্তি সংক্রান্ত বিভিন্ন সমস্যার প্রাথমিক পর্যায়ে নির্ণয় এবং সচেতনতা বৃদ্ধির উপর জোর দেওয়া হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের বরিষ্ঠ কার্যকর্তা প্রদীপ্ত কুমার দে, সুজিত কর, উপস্থিত ছিলেন এনামুদ্দিন, সমরজিৎ চক্রবর্তী সহ আরো অনেকেই। তাছাড়াও অ্যাডভোকেট লক্ষ্মী দত্তগুপ্ত এখানে আমাদের বিশেষভাবে সহায়তা করছেন। চিকিৎসক হিসেবে রয়েছেন থেকে আগত ডক্টর শান্তনু চক্রবর্তী সহ চিকিৎসকদের একটা টিম রয়েছে। আজকের এই শিবিরে আশি জন সাধারণ মানুষের চোখের পরীক্ষা করা হয়। পরীক্ষার পর তেরো জন রোগীর ছানি শনাক্ত করা হয়েছে। তাদেরকে শিলচর আই হসপিটালে চোখের ছানি অপারেশনের জন্য প্রেরণ করা হয়েছে। তাছাড়া চশমার প্রয়োজনীয়তা গুরুত্ব দিয়ে ত্রিশ জন রোগীকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়েছে। সম্পূর্ণ কার্যক্রম বিনামূল্যে হয়েছে। প্রসঙ্গত, গত সাত জুলাই আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ লায়নিজম বছরে প্রথম বিনামূল্যে চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছিল বদরপুরের টেনিস গ্রাউন্ড কলোনিস্থিত অখণ্ড মণ্ডলীতে। এখানে একশো আটত্রিশ জন সাধারণ মানুষের চোখের সমস্যা নির্ণয় ও চিকিৎসার উদ্দেশ্যে স্ক্রিনিং করার পর বাইশ জন ছানি রোগী শনাক্ত করা হয়, যাদেরকে শিলচর লায়ন্স I হসপিটালে বিনামূল্যে ইন্ট্রা অকুলার লেন্স অর্থাৎ আইওএল সার্জারির জন্য প্রেরণ করা হয়েছিল। একই সঙ্গে আটষট্টি জন রোগীকে বিনামূল্যে চশমা বিতরণ করা হয়। আর আজ আমাদের পঁচিশ ছাব্বিশ লায়নিজম বছরের এটা দ্বিতীয় চক্ষু পরীক্ষা শিবির আয়োজিত হয়েছে।
সি গ্রুপ থেকে প্রথমত রাউন্ডের খেলায় এবার জয়ী হলো ভাগা এফসি। সোমবার চলিত Matribhumi cup prize money knockout football টুর্নামেন্টের এক রোমাঞ্চকর খেলায় প্রতিপক্ষ কালাখাল এফসি দলকে এক শূন্য গোলের ব্যবধানে পরাস্ত করে তারা। দুই শক্তিশালী টিমের খেলা উপভোগ করতে এদিন স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে ছিল দর্শকের উপচে পড়া ভিড়। এদিন প্রথমার্ধের খেলায় এক শূন্য গোলে এগিয়ে থাকে ভাগা এফসি। খেলার উনত্রিশ মিনিটের মাথায় ভাগা এফসি দলের খেলোয়াড় বেন্ডাং এর দুর্দান্ত গোলে বাজিমাত করে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের টিকিট আদায় করে নেওয়া ভাগা এফসি। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন ভাগা এফসি দলের খেলোয়াড় মোজেস। তার হাতে man of the match trophy তুলে দেন এদিনের আমন্ত্রিত অতিথি মথুরাপুর প্রেস ভাই ভাইটারিয়ান ইংলিশ স্কুলের উপাধ্যক্ষ উদিত হাজাম ও সমাজসেবী সাদ্দাম হোসেন লস্কর। উল্লেখ্য, এদিনের খেলা পরিচালনা করেন শামীম আহমেদ লস্কর, কামরুজ্জামান লস্কর, ইজাজ আহমেদ লস্কর ও প্রবীণ বর্মন। বুধবার গ্রুপ সির অন্তিম খেলায় জামালপুর এফসি ও বাম সপ্তগ্রাম এফসি পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো এক নজরে দেখিনি আজকের সংবাদ শিরোনাম। শিলচর মেডিকেল কলেজের ডায়ালিসিস সেন্টারে দুষ্কৃতীদের হামলা, নিরাপত্তা ব্যবস্থায় প্রশ্নচিহ্ন। পানীয় জল ও শিক্ষক সংকটে Kalachhara N T model high school. Silchar medical কলেজের এক্স রে রুম থেকে টাকার চুরি, পুলিশে মামলা। বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্ত কমিটির নির্দেশ অনুসারে পশ্চিম কাছাড় জেলার জেলা বৈঠক অনুষ্ঠিত হলো কালাইনের সত্যরঞ্জন কলেজ প্রাঙ্গণে। এসইসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব এবং ফেসবুকেও নর্থ ইস্ট বাংলা নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনাদের মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।